এখানে কোনো ডাক্তার নাই, এমবিবিএস ধারী কোনো ডাক্তার এখানে নাই। এখানে এক্স রে হয়, এখানে আলট্রাসোনোগ্রাম হয়, এক্স রে হয়, রেডিওলজি হয়, কোনো রেডিওলজির কোনো ডাক্তার নাই, এমনকি শুধুমাত্র শুধু এমবিবিএস পাশ করা কোনো ডাক্তার এখানে নাই।
আলট্রাসোনোগ্রাম হয়, এখানে সব সব ধরনের ব্লাড পরীক্ষা করা হয়। নাই।
ঠিক আছে, তাহলে চেম্বার সংরক্ষণ এখানে হচ্ছে না। ঠিক আছে, এখানে কোনো নিবন্ধন বই নেই, তাদের কোনো লাইসেন্স নাই। তো এরকম প্রচন্ড কাজে যে ভুয়া ডাক্তার যে, তাকে আমরা খুঁজে পাই নাই। এখন এখানে যে উপস্থিত আছে তাকে আমরা হচ্ছে যেটা যেহেতু এখানে আমাদের জরিমানা করতে হবে, এখানে উপস্থিত আছে তার নাম হচ্ছে সোহেল রানা, যে এখানে অ্যাসিস্ট করে থাকে, সে নিজেকে ফার্মাসিস্ট বলে দাবি করতেছে, কেমন? সেই জন্য আজকে আমরা এই প্রতিষ্ঠানটা সিলগালা করছি, বোঝা গেছে? আমরা বাজেয়াপ্ত করছি, এখানে যা যা আছে সব বাজেয়াপ্ত।
যে আমরা একটু যদি আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে দেখলাম সেদিন গাজীপুরের সিএস মহোদয় এখানে প্রায় চার পাঁচ ঘন্টা লাগিয়ে এই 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 অবৈধ প্রতিষ্ঠানটির সন্ধান করেন এবং তাকে পুলিশে সোপর্দ করে।
হ্যাঁ,
আমরা দেখেছি সিএস মহোদয় গভীর রাত পর্যন্ত থানায় থেকে কিন্তু তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে, কিন্তু পরের দিন আসলে দেখলাম যে দুইটা অনলি ধারা চারশো বিশ এবং সামথিং চারশো কত তারা বেরিয়ে এসে আবার আমরা এই এলাকায় গণমাধ্যম কর্মী হিসাবে দেখেছি সে এই চেম্বার সে করেছে কালকে।
এখন আমি হ্যাঁ,
তো সেখান থেকে পরিত্রাণ পাওয়ার আসলে
সেখানে পরিত্রাণ পাওয়ার জন্য সম্মানিত সিভিল সার্জন মহোদয় আমাদেরকে ডিসি স্যারের সাথে যোগাযোগ করেছেন এবং ডিসি স্যার আজকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আমাকে পাঠিয়েছেন এই জায়গাটা। যদি আমি অপরাধ আমলে পাই এবং অপরাধ যদি আমার সম্মুখে ঘটে, আমি যদি এখানে কোনো আইনের ব্যত্যয় দেখি, সেক্ষেত্রে আমাকে আইনত ব্যবস্থা করতে হবে। একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে যতটুকু ব্যবস্থা নেওয়ার আমি নিচ্ছি। ধন্যবাদ।
আপনারা কি এখন শেষ পর্যন্ত এই অবৈধ প্রতিষ্ঠানটি বন্ধ করে দিচ্ছেন?
বন্ধ করে দিচ্ছি।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন যে গেল কয়েকদিন আগে স্বাস্থ্যসেবা নিয়ে যে চরম নৈরাজ্য বিরাজ করছিল, তার বিপরীতে যে বর্তমান সরকার এবং গাজীপুর সিভিল সার্জন সহ গাজীপুর প্রশাসন যে যে জোরালো ভূমিকা নিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে অবৈধ চিকিৎসক, যারা ভুয়া চিকিৎসক, রেজিস্টার্ডবিহীন যে সকল চিকিৎসক এবং নিবন্ধনবিহীন যে সকল স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে, সেখানে তারা হানা দিয়েছে। সেই হানার ধারাবাহিকতায় আজ সেই যে সরকার ডিজিটাল, যেটি নিবন্ধনবিহীনভাবে অবৈধ ভুয়া এই এলাকার মানুষকে যারা ডাক্তার সেজে প্রতারণা করছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, সাঁড়াশি অভিযান পরিচালনা করছে। আমরা আইপিটিভি Channel4 সরাসরি সেটি সম্প্রচার করার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে গাজীপুরের সিভিল সার্জন সহ এখানে গাজীপুর জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই প্রতিষ্ঠানটির যিনি অবৈধ নাম ব্যবহার করে ডাক্তার সেজে যিনি মানুষকে প্রতারণা করছিলেন, তিনি প্রশাসনের উপস্থিতি পেয়ে পালিয়ে গেছে এবং এই এই ফলে এই প্রতিষ্ঠানটিকে তারা সিলগালা করে দিচ্ছে, যাতে এই ভুয়া প্রতিষ্ঠান থেকে মানুষ যাতে প্রতারিত না হয়, স্বাস্থ্যসেবা থেকে যাতে বঞ্চিত না হয়।
আপনি দেন, আমরা পিটাইব তো লোক ছাড়া দিচ্ছি
তো দর্শক, আমরা আর
আপনার চেহারা দেখলে ভাবলে পিটাইব আমরা।
সিভিল সার্জন থাকা অবস্থায় আমি তো তাকে ধরছি, আমার অবস্থায় ইনশাআল্লাহ সে চেম্বার করতে পারবে না।
পাঁচ হাজার টাকা।
আর বাকি যারা আছে আমি তাদেরকে ধরবো, একে একে সবগুলো।
ধরবো, ভুয়া ডাক্তার যেটা আছে।
জি দর্শক, আসলে গণমাধ্যম কর্মীরা আসলে এই সংবাদটি শুধু মানুষের জন্য মানুষের জন্য প্রচার করছি। দর্শক, আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম যে পরমাণু শক্তি কমিশন থেকে কিন্তু অনুমোদন নিয়ে এক্স রে কার্যক্রম পরিচালনা করতে হয়, সেটি কিন্তু এখানে নেই। এই যে এখানে একটি বাসার নিচে সিঁড়ির তলে এখানে রীতিমতো এক্স রে মেশিন বসিয়ে, আলট্রাসাউন্ড মেশিন বসিয়ে তারা এই চিকিৎসার নামে যে অপচিকিৎসা হয় সেটি তারা এখানে একদম জমজমাট এই এলাকার যারা নিরীহ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদের সাথে তারা আসলে এই কার্যক্রম পরিচালনা করছে। সেখানে আজকে হানা দিয়েছে গাজীপুরের সিভিল সার্জন সহ গাজীপুরের জেলা প্রশাসক, নির্বাহী ম্যাজিস্ট্রেট। সেখানে গণমাধ্যম কর্মীরা এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন যাবৎ সংবাদ প্রচার করছিল, তারই জেরে এই যে আজকের এই অভিযান। সেক্ষেত্রে আসলে আমাদের যারা টঙ্গী সহ এই এলাকার যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের অবদান আসলে অনস্বীকার্য। দর্শক, আমরা এই ঘটনাটি সরাসরি সম্প্রচার করছিলাম, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন।
এ বলতেছে এমপ্লয়ি, কিন্তু সে তো একজন
টাকা পয়সা লেনদেনটাই হয়, শো করা হয় আর তাদের
এলাকার মানুষের সাক্ষ্য।
দেখানোর জন্য।
তো কোনো ক্ষমতাই নেই আসলে।
এই লোক কি ব্লাড কালেকশনও করে আপনাদের কাছ থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই লোক
এই লোক, আপনি ফার্মাসিস্ট হয়ে কিভাবে ব্লাড কালেকশন করেন? ব্লাড কালেকশন করার জন্য করবে মেডিকেল টেকনোলজিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট প্যাথোলজি
এখান থেকে আরেকজন আছে, হ্যাঁ কই সে কই?
না, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি একটা।
এখানে এই যে আলট্রাসাউন্ড মেশিন আপনারা দেখছেন, এখানে কোনো রেজিস্টার্ড চিকিৎসক নেই, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এবং বাংলাদেশের প্রচলিত আইনে কিন্তু আলট্রাসনোলজিস্ট যিনি, ওনাকে কিন্তু রেজিস্টার্ড চিকিৎসক হতে হয়, তবেই কিন্তু আলট্রাসাউন্ড রিপোর্টে সাইন করতে পারে, সিগনেচার করতে পারে এবং রিপোর্টটি দিতে পারে, চিকিৎসা দিতে পারে, ব্যবস্থাপত্র দিতে পারে। কিন্তু এখানে এই প্রতিষ্ঠানে, অর্থাৎ এই যে অবৈধ অনুমোদনহীন সরকার ডিজিটাল ল্যাব, এখানে কিন্তু কোনো রেজিস্টার্ড চিকিৎসক এই এই স্থানীয় প্রশাসন এবং সিভিল সার্জন মহোদয় খুঁজে পাননি এবং তাদের কোনো নথিতেও কিন্তু সেটি পায়নি। একজন গণমাধ্যম কর্মী হিসাবে বাড়ি একজন গণমাধ্যম
বাড়িওয়ালা দায়ী এটা বলেন না স্যার,
না, আমরা আসলে আপনাকে দেখছিলাম আপনি বেশ কিছুদিন যাবৎ স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছেন গাজীপুরে। এই এই প্রতিষ্ঠানটির সন্ধানও কিন্তু আপনার হাত ধরে আসছে। আসলে বিষয়টা কি, গাজীপুরের সার্বিক পরিস্থিতি কি?
যে এই যে প্রতিষ্ঠানটি উনি চালাচ্ছেন এটি সরকার ডায়াগনস্টিক সেন্টার। এখানে আমরা যতটুকু জানি একটি ডায়াগনস্টিক সেন্টার যদি তার চালাতে হয় সেক্ষেত্রে পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র নেওয়া, ডিজি হেলথ থেকে ছাড়পত্র নেওয়া, তারপর এই প্রতিষ্ঠানের যে বজ্রগুলো তৈরি হয় সেই বজ্রগুলো নিয়ে যাওয়ার জন্য একটা প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হওয়া, পাশাপাশি আরও প্রায় দশ পনেরোটা প্রতিষ্ঠান থেকে ছাড়পত্র নিয়ে এই ডায়াগনস্টিক সেন্টার পরিচালনা করতে হবে। পাশাপাশি এখানে একজন টেকনোলজিস্ট থাকতে হবে, একজন ডাক্তার থাকতে হবে, একজন ফার্মাসিস্ট থাকতে হবে।
এগুলোর কি কিছুই নেই এখানে?
এগুলোর কোনো কিছুই এই প্রতিষ্ঠানটিতে নেই। পাশাপাশি সবচেয়ে যে বড় কথা, একটি প্রতিষ্ঠান যিনি চালাচ্ছেন তিনি নিজে ডাক্তারই নন। তার যে এখানে ডিজিগনেশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাক্তার ওসমান গনি ডি ফার্মা, অর্থাৎ তিনি একজন ফার্মাসিস্ট, কিন্তু তিনি ডাক্তার নন। কিন্তু তার ডাক্তার পরিচয় দিয়ে এই অপকর্মগুলো তিনি দীর্ঘ বারো বছর যাবৎ করেছেন, এই এলাকাবাসীর এটি অভিমত। কিন্তু আমরা চাই শুধু এইখানেই নয়, সারা বাংলাদেশ থেকে এই জাতীয় অপকর্ম যারা করছেন, এই জাতীয় ভুয়া পরিচয় দিয়ে যারা এভাবে চিকিৎসা খাতকে ব্যবহার করছেন, আমরা তাদেরকে এভাবে জনসম্মুখে নিয়ে আসতে চাই।
দর্শক, কথা বলছিলেন এশিয়ান টেলিভিশনের গাজীপুরের যিনি ক্রাইম নিয়ে বিট করে, যিনি বিভিন্ন অপসাংবাদিকতা নিয়ে বিট করে, যিনি স্বাস্থ্যসেবা নিয়ে এই এলাকায় বিশেষ ভূমিকা রেখে চলছেন, সেই গাজী মামুন। শুনছিলেন তার কাছ থেকে যে তিনি কিভাবে সংবাদ খুঁজতে খুঁজতে গিয়ে এমন একটি ভুয়া প্রতিষ্ঠানের সন্ধান আবিষ্কার করেছেন। আপনারা দর্শক দেখছেন গাজীপুরের জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন এখানকার গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট। আমরা পরবর্তীকে পরবর্তীতে আপনাকে সেই ম্যাজিস্ট্রেট মহোদয়ের নাম সহ গাজীপুরের যিনি সিভিল সার্জন আছে তার বক্তব্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে এই অভিযান পরিচালনার খবর পেয়ে আশপাশের এলাকাবাসী কিন্তু এই প্রতিষ্ঠানে এসে ভিড় করতে শুরু করেছে, কারণ তারা অনেক দিন যাবতে কিন্তু চাচ্ছিলেন যে এমন একটি ভুয়া প্রতিষ্ঠান যেন প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হয়ে যায়। তো দর্শক, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। এই যে এই যে এই এই এইখানে যে ভুয়া ডাক্তার, তারে তো ধরে সিভিল সার্জন পুলিশে দিল, কিন্তু সে তো জামিনে চলে আসলো। আসার পরে কি হইলো?
আসার আসার পরে সে এলাকার আরো কিছু লোকজন নিয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছে নিজেকে।
এটা কি আপনারা এলাকাবাসী কি মনে করেন, ফুলের মালা এটা কি ধৃষ্টতা নাকি আইনের ফাঁক ফোকর?
না, এটা তো আইনের ফাঁক ফোকর তো মনে হচ্ছে, আর এটা তো ঘৃণ্য একটা কাজ করছে সে এখানে এলাকায়।
আজকে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট আসছে, এটি সিলগালা করে দিতে আসছে, আপনার কি আপনার অভিমত কি?
হ্যাঁ, আমাদের অভিমত, আমাদের সবাই এটা ওনাদের সাথে একমত করা উচিত।
শুধু আমার অভিমত না, এলাকাবাসী সবার অভিমত।
এলাকাবাসী সবারই অভিমত যে এটা সিলগালা করে দেওয়া উচিত।
জি দর্শক, আসলে আমরা তুলে ধরছিলাম এলাকাবাসীর কথা। এলাকাবাসী আসলে এই প্রতিষ্ঠানটির যিনি এখানে আটক হয়েছিলেন গেল কয়েকদিন আগে, আমরা গণমাধ্যমে ফলাও করে সংবাদ প্রচার করেছিলাম। তারপর আইনের ফাঁক গলে তিনি কাল এখানে ফিরে এসে রীতিমতো রাজনৈতিক নেতারা যেমন বীরদর্পে মালা দিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হয়, ঠিক তেইভাবে এই আব্দুল গনি, যিনি ভুয়া চিকিৎসক হিসেবে এই এলাকার মানুষের সাথে প্রতারণা করে আসছিলেন, তাকে বরণ করে নেওয়া হয়। এবং সেই ধৃষ্টতার খবর গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর নড়েচড়ে বসেছে গাজীপুরের জেলা প্রশাসন। আজ সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে। তো দর্শক, এই আমরা সেই খবরাখবরের ভিতর এবং বাইরে যে মানুষের উৎসুক মানুষ, মানুষের আসলে অভিব্যক্তি, মানুষের আনন্দ, মানুষ কিন্তু খুশি হয়েছে যে এমন একটি প্রতিষ্ঠান শেষ পর্যন্ত সরকারের হস্তক্ষেপের মাধ্যমে সিলগালা করে দেয়া হলো এবং স্থায়ীভাবে বন্ধ করে দেয়া হলো। তা আমরা আশা করব এই খবরটি আমরা আরও আপনাদেরকে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। জি দর্শক, সরকার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং ওনার সাথে উপস্থিত আছেন গাজীপুরের সিভিল সার্জন মাহমুদা আক্তার সহ এই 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 স্বাস্থ্য বিভাগের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা। এই যে আমরা যে প্রচার করেছিলাম গত কয়েকদিন আগে যে এখানে সরকার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার নামে যে একটি ভুয়া প্রতিষ্ঠান আছে, এই এই প্রতিষ্ঠানটা কি?
ভুয়া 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 প্রতিষ্ঠান, সরকার ভুয়া প্রতিষ্ঠান।
এটা ভুয়া কিভাবে বুঝলেন?
ও তো ডাক্তার না, ডাক্তার লেখছে, ও আলট্রাসাউন্ড করে, ও এক্স রে করে, ও প্যাথোলজি টেস্ট করে, কিন্তু ও প্যাথোলজিক্যালের কিছুই জানে না।
তো এটা বছরের পর বছর এভাবে চললো কিভাবে?
চলছে, প্রশাসনের লোকজন ই করে নাই, দেখে নাই।
অলৌকিক ক্ষমতায়, অলৌকিক ক্ষমতায়।
হ্যাঁ দর্শক, এই যে একজন দর্শক বলছিল, উৎসুক এই এলাকার সাধারণ মানুষ, যে অলৌকিক ক্ষমতা, আসলে অলৌকিক ক্ষমতা বলতে কিছু নেই। সব অপরাধী যারা আছে তারা দিন শেষে একটা না একটা সময় গিয়ে আইনের আওতায় তাদেরকে আসতেই হয়, আইনের আওতায় নিয়ে আসে পুলিশ। ঠিক তারই ধারাবাহিকতায় এখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট। এখানে উপস্থিত আছেন টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার পক্ষ থেকে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা। সেই সাথে এই এলাকার উৎসুক মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে এসে জমা জমা হতে শুরু করেছে। ভিতরে ভিতরে ভ্রাম্যমাণ আদালত তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করছে। আমরা এখন ভিতরের দৃশ্যে ফিরে যাব। যে দর্শক, আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছিলাম যে স্বাস্থ্য খাতে যে নৈরাজ্য এবং যে বিশৃঙ্খলা আছে সেটিকে একটি আইনের আওতায় আনতে, সঠিক কাঠামোতে আনতে যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে গাজীপুরের জেলা প্রশাসন, সাথে উপস্থিত আছেন গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদা আক্তার সহ স্থানীয় civil surgeon civil surgeon Mahmuda Akter, উনি স্বয়ং উপস্থিত থেকে এবং গাজীপুরের জেলা প্রশাসনের পক্ষ থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই ভুয়া প্রতিষ্ঠানটির বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় শেষ পর্যন্ত সেটি আমরা দেখার অপেক্ষায় আছি। দর্শক, আমরা আসলে গত কয়েকদিন আগে গণমাধ্যমে সংবাদ ফলাফল করে সংবাদ প্রচার হয়।
এই যে এটা ছবি তোলা আছে যে ডি ফার্মুনি, ডি ফার্মু, এই যে ডাক্তার লিখছে নামের আগে, এগুলো আছে প্রেসক্রিপশনের ডাক্তার। এই এটা ছবি তোলা মেহেদি না তুমি?
আমার সম্মুখে তো যে আমি আছি এরকম ই করে।
এখানে উপস্থিত আছেন গাজীপুরের সিভিল সার্জন ডক্টর মাহমুদ আফসার, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এ আপনি টাকা তুলে পড়ছে? জি জি, তুমি আইন দুইটা লেখো।
জি দর্শক, গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট জ্যোতি মণ্ডল এই ভ্রাম্যমাণ আদালত, জ্যোতি বড়াল, মাফ করবেন, জ্যোতি বড়াল জ্যোতি বড়াল উনি ভ্রাম্যমাণ আদালত এইখানে পরিচালনা করছেন।
এই জ্যোতি মন্ডল না কি বলে?
তো আসলে সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে, সিভিল সার্জনের পক্ষ থেকে যে এই ভুয়া এবং ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা যে সকল প্রতিষ্ঠানগুলো মানুষের সাথে সহজ, মানুষের সরলতার সুযোগ নিয়ে যারা আসলে স্বাস্থ্যসেবা খাতে নৈরাজ্য চালাচ্ছে তাদের বিরুদ্ধে যে সাঁড়াশি অভিযান, সেই সাঁড়াশি অভিযানের অংশ হিসেবে আজ কিন্তু এখানে অভিযান পরিচালনা করছে এবং ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে। সেখানে তাদেরকে কি শাস্তির আওতায় আনে এবং কি ধরনের শাস্তি তাদেরকে প্রয়োগ করা হয় সেটি আমরা দেখার জন্য আপনাদের।
আর এদিকে আসো, আমার সাথে ডাক্তার আছে তো, ডাক্তার আছে আমার।
আপনি নামে আপনি ওনার থেকে টাকা দিবেন, সমস্যা নেই।